যত তওবা করবেন অত আপনি আল্লাহর কাছে যাবেন, মোস্তাজাবুদ দাওয়াতের পর্যায়ে পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যা বলবে তাই হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি তওবা হবে। তওবা এমনভাবে হবে, জিন্দিগি যত গুনাহ করেছি, গাভীর দুধ দহন করলে যেভাবে ওই দুধটা কি আর ওলানের মধ্যে কি প্রবেশ করানো যায় কি বাবা? যায় নাকি? যায় না। তওবা হবে এরকম, এমন তওবা হবে জীবন আর কোনো গুনাহ করব না। হাজরিন, কিন্তু বেশি বেশি তওবা করবেন। যত বেশি তওবা করবেন, যত বেশি আল্লাহর শুকর গুজার বান্দা হবেন, অত আল্লাহর প্রিয় হবেন, আল্লাহ পাকের কাছে যাবেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি তওবা করবেন, কারণ তওবা হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা নিয়ামত যে মানুষ যেমন জামা কাপড় যদি ময়লা লাগে কি করি আমরা? সাবান লাগাই। কি লাগাই? সাবান লাগাইয়া এই যদি এমন দাগ হয় যে দাগ উঠানো যায় না, ক্লোরেক্স মাখা হয়। ক্লোরেক্স একটা মেডিসিন আছে। আবার আপনার এই যদি লাল লাল হয়ে যায়, টিনা ফল না কি একটা ফল আছে, এটা ভিজাই রাখলে এইটা আবার আগের কালার ফিরিয়ে আসে। যদি আপনার কাপড় দুর্বল হইয়া যায়, এজন্য মেডিসিন আছে, ওটা আবার টাইট মানে আপনার মজবুত হয়। এরকম কত কি লাগে। আর আপনি গুনাহ করছেন, চোখের পানি ফেলে দিয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। কর্ণা সুবহানাল্লাহ। গুনাহ কি পানি দিয়ে ধোয়া যায়? হ্যাঁ মেয়াসা, গুনাহ কি পানি দিয়ে ধোয়া যায়? পানি দিয়ে ধোয়া যায় না। এজন্য যত গুনাহ করবেন চেষ্টা করবেন এটা আর না করার জন্য, তওবা করবেন, আল্লাহ যদি মঞ্জুর করে তওবা কবুল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং খালেস তওবা। কি তওবা? কি তওবা? ইমানদারদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন কি, হে ইমানদারগণ, তোমরা তওবা করো এমন তওবা নাসুহা, খালেস, অর্থাৎ যে তওবার মধ্যে কোনো খাইট নেই। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, এজন্য এমন তওবা হবে যেই গুনাহ আর করব না। কি রাজি আছেন তো? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। সকল প্রকার জানা অজানা, গোপন প্রকাশ্য সকল গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা হবে। দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি ওয়াক্তে পীরি গেরকে জালে মে শাওয়াত পরহেজগারি। কবি বলেন, জুয়ান বয়সের তওবা, যুবক বয়সের তওবা, এটা পয়গাম্বারীদের অভ্যাস। বলেন না সুবহানাল্লাহ। দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গাম্বরি ওয়াক্তে পীরি গেরকে জালে মে শাওয়াত পরহেজগারি। হাজরিন, কবি বলেন, বুড়া শিয়াল বা খাটাস আছে আপনাদের দেশে? বুড়া শিয়াল আছে?
বুড়া শিয়াল আছে না? বুড়া খাড়া শিয়ালে কয় আমি আর শিকার করি না। কি করে না? শিকার করে না, বুঝলেন তো? অর্থাৎ সে আর মুরগি চুরি করে খায় না, বোঝেন নাই? শিয়ালে কি খায়? এই মিয়া সাহেব, শিয়াল খাটাস কি খায়? মুরগি খায়। দেখবেন যে মুরগি ক্যাসর ম্যাসর করছে রাত্রে, যে দেখবেন যে শিয়ালে আপনার মুরগি লইয়ে গেছে। কি আছে কি নেই? আছে। তো সে বুড়া শিয়াল খাটাসে কাজ আমি আর মুরগি চুরি করে খাই না, অর্থাৎ ও এমন বুড়ো হয়ে গেছে ওর মুরগি সেরারই ক্ষমতা নেই, বোঝেন নাই? অর্থাৎ বুড়ো বয়সে কি গুনাহ করে মানুষে? একথা কান না কান, সে তো আপনার নিজেরে ধরতেই তো আরেকজন লাগে, কি আছে কি নেই? তো জুয়ান বয়সের তওবা এটা পয়গাম্বারীদের অভ্যাস। কবি বলেন দর জোয়ানি তওবা করদান সেওয়ায়ে পয়গাম্বারি, ওয়াক্তে পিরি গেরকে জালে মেশাওয়াত পরহেজগারি। হাজিরিন, এজন্য খালেজ দিলে তওবা করবেন। জুয়ান বয়সের তওবা, মানুষের তো ভুল থাকি, ভুলের ওদিকে আমরা আসি নাকি? আমাদের সকলেরই ভুল আছে কম বেশি, আছে কি নাই? আছে। কেউ কেউ বলতে পারবেন না গুনাহ নাই, কেউ বলতে পারবেন না গুনাহ নাই। চোখের গুনাহ আছে, নাহলে হাতের গুনাহ আছে, নাহলে সোনার গুনাহ আছে, বিভিন্ন কায়দায় আপনার আছে। কেউ গান শোনে, কেউ খারাপ জিনিস দেখে, কেউ খারাপ কাজ করে, আছে কি নেই? খালেজ দিলে তওবা হবে, জীবনের তওবা। আর কোনোদিন আমরা কোনোদিন আর খারাপ কাজ করব না, খারাপ গান শুনবো না, খারাপ জিনিস দেখব না, মিথ্যা কথা বলবো না, খারাপ পথে হাঁটবো না। আমরা এখন থেকে আল্লাহ পাকের বিধান মোতাবেক আমরা চলবো। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবো না, আমিন। বেশি বেশি তওবা করবেন। তওবা করলে তার দরজা মাকাম বুলন্দ হয়, তওবা করলে তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। একটা ঘটনা বলবো। আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন, জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। হাজরিন, তিনি একদিন হাদিস সংগ্রহের উদ্দেশ্যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। শীতকাল, মসজিদের বারান্দায় থাকতে চাইলেন। মাগরিব পড়লেন, এশা পড়লেন। ইমাম সাহেব এই মুয়াজ্জিনকে বললেন, আমাকে একটু থাকা থাকতে দেওয়া যাবে না? মসজিদে থাকার নিয়ম না, থাকতে পারবা না। দেশে দরজা তালা দিয়ে কি করবে? শীতে কনকন খাপ কাঁপতেছে। কিছু দূর হাঁটতে হাঁটতে দেখে এক রুটিওয়ালা রুটি বিক্রি করছে। এখন ওখানে রুটি যে বিক্রি করে ওখানে তো আগুনের ব্যাপার আছে, বড় আপনার তাওয়া আছে, উনি রুটি বেলতেছে, উনি খামিরা তৈরি করে, রুটি আপনার ওই গোল্লা তৈরি করে, রুটি বেলে, রুটি সেকে, রুটি পাত্রে রাখে, এই সব কাজের মধ্যে এই এই করতেছে। আহমদ হাম্বল বললেন কি, বাবা আমি তো এসেছিলাম এই কাজের উদ্দেশ্যে, মসজিদে একটু থাকতে চাইছিলাম, মুয়াজ্জিন তো দিল না, তো একটু তোমার এই ফজর হইতে তো বেশি বাকি নাই, এটা তোমার কাছে বসে কিছু সময়, এটা আগুনের তাও, আগুনের একটু তাপ নেই। আমাদের দেশে শীতকালে আগুন দিয়ে তাপ নেন না আপনারা? এখন তো আধুনিক সিস্টেম, রুমে হিটার সিস্টেম হয়েছে, এই কারেন্টে প্লাগ লাগাইলি ফ্যান ঘোরে আর গরম বাইরে। আর ইউরোপ ইউরোপ দেশে দেখেছি আপনার কি বলে এই তুরস্ক বলেন, ইউরোপ, আমেরিকা, এদিকের অবস্থা কি জানেন? এদিকে আপনার গরম পানি থাকে ওয়ালের মধ্যে, একটা একটা আপনার হ্যাঙ্গার, একটা আপনার ইয়ে আছে, কি বলে যে পাইপের মতন আছে, এটা ঘুরাইলে গরম পানি আসে, বোঝেন নাই? ওই গরম পানিতে রুম গরম হয়, ফ্যান সিস্টেম না। যাই হোক, এক এক দেশে এক এক সিস্টেম, ওখানে তো ঠান্ডা বরফ পড়ে যায় হাজরিন। যাই হোক, তো কথা হচ্ছে যে আপনার এরকম অনেক ঠান্ডা কি করবে, পরে রুটিওয়ালার পাশে যে অনুমতি চাইলেন বসার জন্য, রুটিওয়ালা পারমিশন দিলেন, দেওয়ার পরে পাশে বসলেন। এখন তাকে খামিরা তৈরি করে, বলে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলে আস্তাগফিরুল্লাহ, রুটি সেকে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি আপনার পাত্রে রাখে বলে আস্তাগফিরুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। এখন আহমদ ইবনে হাম্বল প্রশ্ন করছে, বাবা তুমি রুটি খামিরা তৈরি করো বলো আস্তাগফিরুল্লাহ, গোল্লা বানাও কো আস্তাগফিরুল্লাহ, রুটি বেলো কো আস্তাগফিরুল্লাহ, রুটি রুটি সেকো বলো আস্তাগফিরুল্লাহ, রুটি আপনার পাত্রে রাখো বলো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রি করো কো আস্তাগফিরুল্লাহ, ঘটনা নাকি? এতবার তুমি আস্তাগফিরুল্লাহ তবে ইস্তেগফার করছো কেন, ব্যাপারটা কি? হুজুর, আমি জীবনে যত দোয়া করছি আমার সব দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ কইবেন না? আমি জীবনে যত দোয়া করেছি আমার জিন্দিগির সব দোয়া কবুল, শুধু একটা দোয়া বাকি আছে। এখন সে উঠে বইছে, কি কও, কোনটা বাকি আছে? আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই যুগের আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমার একটু সাক্ষাৎ করাইও। বাকি কয়টা দোয়া? এ মিয়া সাহেব, কয়টা দোয়া বাকি? একটা বাকি আছে। আল্লাহ এই যুগের ইমাম আহমদ ইবনে হাম্বল, তার সাথে এটা আমি সাক্ষাৎ করতে চাই, তুমি ব্যবস্থা করে দাও। এখন আহমদ ইবনে হাম্বলের চোখ দিয়ে জরজর করে পানি পড়া শুরু হয়েছে। আহমদ ইবনে হাম্বল রুটি আলাকে জড়াইয়ে ধরলেন, আল্লাহ তোমার এই দোয়াটাও বাকি রাখে নাই, এ দোয়াটাও তোমার কবুল হয়ে গেছে। আমি আহমদ ইবনে হাম্বল আল্লাহ পাক তোমার দরজায় হাজির করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আহ, দোয়া এমন একটা জিনিস, দোয়া এমন একটা জিনিস, আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাকে দেন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন। অকাল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহর কাছে আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব।